ধারণা করা হয় বর্তমান পৃথিবীতে ছোট বড় মিলিয়ে পঁয়ত্রিশ লাখেরও বেশি মসজিদ রয়েছে। আর যেহেতু দিন দিন বিশ্বের মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তার সাথে বৃদ্ধি পাচ্ছে প্রতিটি দেশের হাজার হাজার মসজিদ। তো আজকের এই ভিডিওটিতে আমরা জানবো বর্তমান সময়ের বিশ্বের সবচেয়ে বড় এবং সুন্দর দশটি মসজিদ সম্পর্কে। আর এসব মসজিদ নির্মাণ করতে খরচ হয়েছে মিলিয়ন মিলিয়ন ডলার। তো এর মধ্যে কি কোনো বাংলাদেশি মসজিদ রয়েছে এবং মসজিদুল হারাম কত নম্বরে রয়েছে তা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ফটাফট একটি লাইক দিয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। ভিডিও লিস্টের শুরুতেই দশ নম্বরে রয়েছে জামা মসজিদ। জামা মসজিদ অবস্থিত ভারতের রাজধানী দিল্লিতে। এটি মুঘল সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত, যিনি তাজমহল এবং লাল কেল্লার মতো অসাধারণ স্থাপত্যের জন্য বিখ্যাত। মসজিদটি নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো চুয়াল্লিশ সালে এবং এর সম্পূর্ণ হয় ষোলোশো ছাপ্পান্ন সালে, অর্থাৎ মোট বারো বছর সময় লেগেছে এই বিস্ময়কর স্থাপত্যটি তৈরি করতে। এই মসজিদটি ভারতের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে একটি, যেখানে একসঙ্গে প্রায় পঁচিশ লাখ মানুষ নামাজ আদায় করতে পারে। এর তিনটি বিশাল প্রবেশদ্বার, চারটি মিনার এবং দুইটি সুউচ্চ মিনার রয়েছে যা প্রায় চল্লিশ মিটার উঁচু। জামা মসজিদ নির্মাণে সে সময় প্রায় দশ লাখ বা এক মিলিয়ন মুদ্রা ব্যয় হয়েছিল, যা আজকের মূল্যের কয়েকশো কোটি টাকার সমান। তাছাড়া মসজিদের মূল নাম ছিল মসজিদি জাহান্নুমা, যার অর্থ বিশ্বকে প্রদর্শনকারী মসজিদ। তো এরপর নয় নম্বর অবস্থানে রয়েছে সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ। ওমানের রাজধানী মাস্কাটে অবস্থিত এক অনন্য স্থাপত্যশৈল নিদর্শন সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ। উনিশশো বিরানব্বই সালে ওমানের তৎকালীন সুলতান কাবুস বিন সাইদ এই মসজিদ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেন। উনিশশো চুরানব্বই সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং দীর্ঘ সাত বছর পর দুই হাজার এক সালে এটি সম্পন্ন হয়। দুই হাজার এক সালের চার মে আনুষ্ঠানিকভাবে এটি উদ্বোধন করা হয়। এই মসজিদে ইসলামী স্থাপত্যের বিভিন্ন বৈশিষ্ট্য সংযোজিত হয়েছে। এর প্রধান গম্বুজের উচ্চতা পঞ্চাশ মিটার এবং প্রধান মিনারের উচ্চতা নব্বই মিটার। সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ একসঙ্গে বিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। এর মধ্যে প্রধান নামাজ কক্ষে ছয় হাজার পাঁচশো জন এবং বাকি অংশে আরো হাজার হাজার মুসল্লি নামাজ পড়তে পারে। এই অসাধারণ স্থাপত্যটি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন ওমানি রিয়াল, যা প্রায় একশো বিশ মিলিয়ন মার্কিন ডলার। পুরো মসজিদ তৈরিতে ব্যবহৃত হয়েছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানিকৃত উৎকৃষ্ট মানের মার্বেল, কার্পেট এবং ঝাড়বাতি। এরপর আট নম্বর অবস্থানে রয়েছে আল-আকসা মসজিদ। আল-আকসা মসজিদ অবস্থিত ফিলিস্তিনের পূর্ব জেরুজালেম শহরে। এটি মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। ইসলামের অনেক ইতিহাস জড়িয়ে আছে এই মসজিদের সাথে এবং এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মসজিদগুলোর মধ্যে এক। মসজিদটির দৈর্ঘ্য তিরাশি মিটার এবং প্রস্থ ছাপ্পান্ন মিটার। এর বড় গম্বুজ, মার্বেল পাথরের খোদাই কাজ এবং বিশাল খিলান সমৃদ্ধ দরজাগুলো দৃষ্টিনন্দন। আল-আকসা মসজিদে একসাথে প্রায় পাঁচ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। তবে পুরো হারাম আল শরীফ চত্বরে মিলিয়ে একসাথে প্রায় পাঁচ লাখ মানুষ নামাজ আদায় করতে পারে। বিশেষ করে রমজান ও ঈদের সময় এর সংখ্যা আরো বেড়ে যায়। এরপর সাত নম্বর অবস্থানে রয়েছে বাদশাহী মসজিদ। বাদশাহী মসজিদ পাকিস্তানের লাহোর শহরে অবস্থিত। এটি নির্মাণ করেছেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। মসজিদটির নির্মাণ শুরু হয় ষোলোশো একাত্তর সালে এবং এটি সম্পূর্ণ হতে প্রায় দুই বছর সময় লাগে। লাল বেলে পাথর ও মার্বেল পাথর নির্মিত এই মসজিদটির গম্বুজ এবং মিনারগুলো এক কথায় অসাধারণ। একসাথে এখানে প্রায় এক লাখ মানুষ নামাজ আদায় করতে পারে, যা এটিকে বিশ্বের অন্যতম বৃহৎ মসজিদে পরিণত করেছে। ইতিহাসবিদদের মতে তখনকার সময় এই মসজিদটি নির্মাণে খরচ হয়েছে ষাট লাখ মুদ্রা, যা বর্তমান বাজারে কয়েক হাজার কোটি টাকা হতে পারে।
এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে সুলতান হাসান মসজিদ। সুলতান হাসানের মসজিদ মিশরের কায়রোতে অবস্থিত। এর নির্মাণ কাজ শুরু হয় তেরোশো ছাপ্পান্ন সালে এবং শেষ হয় তেরোশো তেষট্টি সালে। এই মসজিদে একসঙ্গে প্রায় দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। এই মসজিদটি নির্মাণ করতে ব্যয় হয়েছে এক মিলিয়ন দিনার, যা সেই সময়ের জন্য অত্যন্ত ব্যয়বহুল ছিল। বর্তমানে সুলতান হাসানের মসজিদ কায়রোতে অন্যতম প্রধান ঐতিহাসিক স্থাপনা হিসেবে বিবেচিত হয়। এটি স্থায়ী ও আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণীয় কেন্দ্রবিন্দু। তো এরপর ভিডিও লিস্টে পাঁচ নম্বরে রয়েছে সুলতান আহমেদ মসজিদ। বিশ্বের সবচেয়ে নান্দনিক এবং ঐতিহ্যবাহী মসজিদগুলোর মধ্যে একটি হলো সুলতান আহমেদ মসজিদ, যা আরও পরিচিত ব্লু মস্ক নামে। সুলতান আহমেদ মসজিদ অবস্থিত তুরস্কের ইস্তাম্বুল শহরে। এটি উসমানীয় সুলতান আহমেদ প্রথম নির্মাণের উদ্যোগ নেন। মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো নয় সালে এবং নির্মাণ কাজ শেষ হয় ষোলোশো ষোলো সালে। এই সাত বছর ধরে এটি তৈরি করা হয় দক্ষ কারিগর এবং প্রকৌশলীদের পরিশ্রমে। এই মসজিদের অন্যতম বৈশিষ্ট্য হলো চোখ ধাঁধানো নকশা। মসজিদটির ভেতরের দেয়ালে ব্যবহৃত হয়েছে প্রায় বিশ হাজার নীল রঙের টাইলস, যা মসজিদকে ব্লু মস্ক নামে পরিচিত করেছে। মসজিদের উচ্চতা প্রায় তেতাল্লিশ মিটার। এছাড়াও এখানে রয়েছে ছয়টি সুউচ্চ মিনার, যা একে আরো নান্দনিক করে তুলেছে। সুলতান আহমেদ মসজিদে একসঙ্গে প্রায় দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। এই বিশাল মসজিদটি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় দশ লক্ষ স্বর্ণ মুদ্রা, যা আজকের মূল্য প্রায় একশো মিলিয়ন ডলার। এরপর চার নম্বর অবস্থানে রয়েছে ফয়সাল মসজিদ। ফয়সাল মসজিদ পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের পাহাড়ের পাদদেশে অবস্থিত। উনিশশো ছিয়াত্তর সালে সৌদি আরবের রাজা ফয়সাল বিন আব্দুল আজিজ এই মসজিদের নির্মাণের উদ্যোগ নেন এবং তারই সম্মানে মসজিদটির নামকরণ করা হয় ফয়সাল মসজিদ। মসজিদের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে এবং শেষ হয় উনিশশো ছিয়াশি সালে। মসজিদটির পুরো নির্মাণ কাজ সম্পন্ন করতে লেগে যায় প্রায় দশ বছর। এছাড়াও এই মসজিদটি নির্মাণ করতে ব্যয় হয়েছে তেরো কোটি ডলার, যা সেই সময়ের হিসাবে একটি বিশাল অঙ্কের অর্থ। ফয়সাল মসজিদ বিশ্বের অন্যতম বৃহৎ মসজিদ, যা একসঙ্গে প্রায় তিন লাখ মুসল্লি নামাজ আদায় করতে পারে। এর প্রধান নামাজের হলে একসঙ্গে দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। বাকি মুসল্লিরা মসজিদের উন্মুক্ত প্রাঙ্গণ, বারান্দা এবং আশেপাশে খোলা জায়গায় নামাজ আদায় করতে পারে। তো এরপর তিন নম্বর অবস্থানে রয়েছে শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ হলো সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় মসজিদ, যার নামকরণ করা হয়েছে দেশের প্রতিষ্ঠাতা ও প্রথম প্রেসিডেন্ট শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নামে। এই মসজিদে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আনা সুদৃশ্য মার্বেল, স্বর্ণ, রত্নপাথর এবং ক্রিস্টালের ব্যবহার করা হয়েছে। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে এবং এটি শেষ হয় দুই হাজার সাত সালে। প্রায় এগারো বছরের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এটির কাজ শেষ হয়। এই বিশাল মসজিদটি নির্মাণ করতে খরচ হয়েছে পাঁচশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় ছয় হাজার কোটি টাকা। এই বিশাল মসজিদটি তৈরি করতে বিশ্বের তিরিশটিরও বেশি দেশ থেকে মসজিদের উপকরণ নিয়ে আসা হয়েছে। এখানে একসাথে চল্লিশ হাজারেরও বেশি মানুষ নামাজ আদায় করতে পারে। এর মূল নামাজ ঘরে প্রায় সাত হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে, আর বাইরে খোলা প্রাঙ্গণ এবং করিডোর মিলিয়ে পুরো মসজিদ চত্বরে বিশাল সংখ্যক মানুষ একসঙ্গে ইবাদত করতে পারে। তো এরপর দুই নম্বর অবস্থানে রয়েছে মসজিদে নববী। ইসলামের দ্বিতীয় পবিত্রতম স্থান হচ্ছে মসজিদে নববী। মসজিদে নববী সৌদি আরবের মদিনা শহরে অবস্থিত। এই মসজিদটি নির্মাণ শুরু হয় ষোলোশো বাইশ খ্রিস্টাব্দে, যখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন। সৌদি সরকার সাম্প্রতিক উন্নয়ন প্রকল্পে মসজিদে নববীর সম্প্রসারণ এবং আধুনিকরণে খরচ হয়েছে প্রায় পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার। এটি বিশ্বের ব্যয়বহুল মসজিদগুলোর মধ্যে একটি। এখানে রয়েছে স্বয়ংক্রিয় ছাতা, উন্নত শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং স্মার্ট সিকিউরিটি টেকনোলজি, যা মুসল্লিদের আরামদায়ক অভিজ্ঞতা নিশ্চিত করে।
তো বন্ধুরা, সর্বশেষ এক নম্বরে রয়েছে মসজিদুল হারাম। বিশ্বের মুসলমানদের হৃদয়ের কেন্দ্রবিন্দু মসজিদুল হারাম। এটি শুধু একটি মসজিদ নয়, বরং ইসলামের সবচেয়ে পবিত্র স্থান। মসজিদুল হারাম অবস্থিত সৌদি আরবের মক্কা শহরে। এটি ইসলামের সবচেয়ে পবিত্র মসজিদ, যেখানে অবস্থিত পবিত্র কাবা। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান হজ ও উমরা পালনের জন্য এখানে সমবেত হয়। মসজিদুল হারাম অনেক আগে তৈরি হলেও সবচেয়ে বড় পরিবর্তন আসে উনিশশো পঁচপান্ন সালে, যখন সৌদির সরকার মসজিদুল হারামের আধুনিক পুনর্গঠনের কাজ শুরু করে। মসজিদ সম্প্রসারণের কাজ একদিনে শেষ হয়নি। উনিশশো পঁচপান্ন থেকে শুরু হওয়া আধুনিক পুনর্গঠন ধাপে ধাপে এগিয়েছে। বর্তমানে দুই হাজার এগারো সালে শুরু হওয়া সর্বশেষ সম্প্রসারণ কাজ দুই হাজার চব্বিশ সালের মধ্যে সম্পূর্ণ হওয়ার পরিকল্পনা রয়েছে। বর্তমানে মসজিদুল হারামে একসাথে এক পয়েন্ট পাঁচ মিলিয়ন বা পনেরো লাখ মানুষ নামাজ আদায় করতে পারে। তবে হজ মৌসুমে এর সংখ্যা পঁচিশ লাখেরও বেশি হয়ে যায়। মসজিদের সম্প্রসারণে সৌদি সরকার বিলিয়ন বিলিয়ন ডলার নিয়োগ করেছে। সাম্প্রতিক এক প্রতিবেদনে জানা গিয়েছে, দুই হাজার এগারো সালে শুরু হওয়া সর্বশেষ সম্প্রসারণ প্রকল্পে ব্যয় হয়েছে একশো বিলিয়ন মার্কিন ডলার। তবে মসজিদুল হারাম শুধু ইবাদতের স্থান নয়, এটি ইসলামী ঐতিহ্যের একটি প্রতীক। যুগে যুগে এর সম্প্রসারণ হয়েছে এবং ভবিষ্যতে হবে। এটি মুসলিম উম্মার জন্য এক অপার রহমতের স্থান। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে বড় এবং সুন্দর দশটি মসজিদ। তো এই মসজিদগুলোর মধ্যে আপনার সবচেয়ে ভালো লেগেছে কোন মসজিদটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আল্লাহর ঘর মসজিদ প্রতিটাই সুন্দর এবং বিশ্বের সবচেয়ে বড় এবং সুন্দর মসজিদের লিস্টে বাংলাদেশে কোনো মসজিদ জায়গা পায়নি। তাছাড়া বর্তমানে অনেক সুন্দর সুন্দর মসজিদ তৈরি করেছে বাংলাদেশ সরকার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনি যদি বর্তমান সময়ের ভাইরাল সেরা গজলগুলো সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি দেখে আসতে পারেন।
الخفي الصريح.